বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদ তোফাজ্জল হোসেন হত্যার 6 মাস অতিবাহিত হলেও এখনও কোন মামলা না হওয়ায় তোফাজ্জল হত্যাকারীদের বিচারের দাবিতে ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ওই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা।
জানা যায়, 4 আগস্ট উপজেলার স্কয়ার মাস্টার বাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তোফাজ্জলকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে।
নিহত তোফাজ্জল পার্শ্ববর্তী উপজেলার নগরহাওলা গ্রামে ভাড়া থেকে দিন মজুরের কাজ করতেন। সে নেত্রকোনার জেলার কেন্দুয়া উপজেলার পিজাহাতি গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। এ সময় হবিরবাড়ি ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে ও রফিকুল ইসলাম লিটনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য হাজী আব্দুর রউফ, খলিলুর রহমান বিএসএস সহ অনেকেই।
অনতিবিলম্বে দিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সকল আসামিরা আমাদের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশ কাউকে গ্রেফতার করছে না।
সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। সকলে আমার ধন্যবাদ গ্রহণ করুন। এবং বর্তমান আমাদের বাংলাদেশের নেতৃত্বে রয়েছেন আমাদের ভবিষ্যতের রাষ্ট্রপতি জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সকলে রাজপথে থাকবো শৃঙ্খলা পথে, এবং যাতে আওয়ামী লীগের দোসররা রাজপথে না নামতে পারে সেই ব্যাপারে সকলে সতর্ক থাকার জন্য উদাত্ত আহ্বান রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি আমার জরুরি কাজ থাকায় আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।